অভিযোগ উঠল জীবনকৃষ্ণের বিরুদ্ধে। বালির ঘাট পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তবে বিধায়ক জীবনকৃষ্ণ সাহা বলেন, এটা একটা চক্রান্ত মিথ্যা অভিযোগ। বড়ঞা বিধায়ক জীবনকৃষ্ণ সাহা বলেন, বড়ঞা বালি মাফিয়ারা সক্রিয় হয়ে উঠেছে। গ্রামবাসীদের অভিযোগ পেয়ে আমি ভূমি দপ্তরে বিএলআরও অফিসে গিয়েছিলাম, তিনি সমস্ত বেআইনি ঘাটগুলি বন্ধন নির্দেশ করেন। তারপর বালি মাফিয়ারা আমার নামে মিথ্যা অভিযোগ করে। এদিকে মোহাম্মদ সালাউদ্দিন নামে এক ব্যক্তি বড়ঞা থানার বেলগ্রাম নিবাসী মোহাম্মদ সালাউদ্দিন শেখ জীবনকৃষ্ণের বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন। তার দাবি, দু হাজার বাইশ সালে বালিরঘাট পাইয়ে দেওয়ার নাম করে তার থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা নিয়েছিলেন জীবনকৃষ্ণ সাহা। সেই টাকা ফেরত না দেওয়ায় বড়ঞা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। বিভিন্ন রাজনীতি সূত্রে জানা গিয়েছে, এটা সম্পূর্ণ বেআইনিভাবে বালিঘাটগুলো চালানোর জন্য, খাওয়া খাইয়ের জন্য এটা চলছে। বিরোধীরা বারবার অভিযোগ করেন, বালি, মাটি, কয়লা, পাথর এগুলি মাছি এরা নিয়ন্ত্রণ করে, সরকারি রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য তারা এই কাজগুলি করে আর তাদের পকেট ভর্তি হয়। এই ব্যাপারে বড়ঞা প্রশাসন এই ব্যাপারে বড়ঞা প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করেছেন, কোনোভাবে বেআইনি ঘাটগুলি চলতে দেওয়া যাবে না বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বিভিন্ন সভায় তিনাকে বলতে দেখা গিয়েছে, বেআইনি কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। মুখ্যমন্ত্রীর নির্দেশ কতটা কার্যকরী হয় সেটাই দেখার বিষয়।
আমি টাকা দিয়েছিলাম দু হাজার, আমি টাকা দিয়েছিলাম, ঠিক আছে, এক লাখ কুড়ি হাজার টাকা দিয়েছিলাম। আমি বারবার চেয়েছি, আমাকে কিন্তু বলেছে যে আমি কিছু জানি না, কিছু জানি না, বারবার বলেছে, ঠিক আছে। কিন্তু আমার টাকা চাই। আর আমি টাকা দিয়েছে, আমি সুদ করে টাকা দিয়েছি, ঠিক আছে। আমি বালি ঘাট খুলে দেবে বলেছিল, সুদ করে টাকা দিয়েছি। এবার কীভাবে পারবে, কী করবে কি জানি না, আমি টাকা চাই। এবার টাকা যদি না দেয় আগামী দিনে আমি কিন্তু কোনো জায়গায় ডাকবাংলা হোক যেখানে হোক গাড়ি আটকে হোক টাকা আদায় করবো আমি।
বলছি, বারবার একই অভিযোগ যে অবৈধভাবে ঘাট আহ, বা- বালির ঘাটগুলি চলছে, কিন্তু আহ, দেখা গেছে যে আগামীকালকেও বিএলআরও এবং আহ, প্রশাসনের পক্ষ থেকে ঘাট পরিদর্শন করে এসেছেন, কিন্তু তারপরেও একই অভিযোগ। কি কি দাবি রাখলেন এবং কি অভিযোগ আপনাদের?
দেখুন, আমি আমাদের বাংলা প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের বিধানসভা চলাকালীন একুশে নভেম্বর আমরা যৌথভাবে আমি আমার পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং আরও অনেক যারা আছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, যৌথভাবে আমরা সিএম ম্যাডামকে আমি নিজে হাতে একটা এই বনোয়া ঘাট সম্পর্কে, যেখানে ওভারলোড বালির লরি আমাদের মুখ্যমন্ত্রীর তৈরি পথশ্রী রাস্তা, সে রাস্তা ড্যামেজ করে দিচ্ছে, এই বিষয় নিয়ে আমরা কিন্তু একটা প্রপার চ্যানেলে এবং আমার জেলাতেও দিয়েছি এবং সিএম ম্যাডামকে আমি নিজে হাতে দিয়েছি। এবং তৎক্ষণাৎ সেখানে নির্দেশ আসার পর, ওই সিএম ম্যাডাম অফিস থেকে নির্দেশ আসার পর আমাদের এখানে পুলিশ প্রশাসন, আমাদের ব্লক প্রশাসন অলরেডি ওনারা কিন্তু তদারকি শুরু করে দিয়েছেন, যাতে কোনোভাবেই অবৈধ ঘাট এবং সরকারি যেটা নিয়ম নীতি আছে সেটা সঠিকভাবে মেনটেন করা যায়, সেদিকে লক্ষ্য রাখার চেষ্টা করা যাচ্ছে।
তো বারবার দাদা একই অভিযোগ যে অবৈধভাবে চলছে, প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন? তারা কি কোনো রকমভাবে গাফিলতির জেরেই কি এরকমভাবে অবৈধভাবে উম, ঘাট চলছে?
দেখুন, ঘাট মূলত দিনের বেলায় বালি তোলা হয় না, রাত্রে বালি তোলে। এবার সেক্ষেত্রে যারা অবৈধ ঘাট যারা চালাবার চেষ্টা করে তারা রাত্রের দিকে চালাবার চেষ্টা করে। অলরেডি পুলিশ প্রশাসন কিন্তু এই এই ঘাট মালিকদেরকে অ্যারেস্টও করেছেন, সাজাও দিচ্ছেন এবং ওভারলোড গাড়ি বালি বাজেয়াপ্ত করা হয়েছে। চলছে, চেষ্টা চলছে, সবই চেষ্টা করছে।
আগামী দিন যদি বন্ধ না হয় তাহলে কি পদক্ষেপ নেবেন এই বিষয়টা নিয়ে?
অবশ্যই বন্ধ হবে, কেন বন্ধ হবে না? আমরা সার্বিকভাবে আমরা জনপ্রতিনিধি, ব্লকের যারা জনপ্রতিনিধি আছেন, ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন, আমরা যৌথভাবে আমরা এই জিনিসটাকে রোখার চেষ্টা করছি। কারণ আমাদের এই গ্রামের ভিতর দিয়ে আমাদের পথশ্রী রাস্তা আমাদের অনারেবল মুখ্যমন্ত্রীর তৈরি, সে রাস্তা আমাদের বাঁচাতে হবে, মানুষজনের অভাব অভিযোগ শুনতে হবে। তাই আমরা যৌথভাবে এই প্রয়াস চালাবো।
আজকে কি কোনো লিখিতভাবে কিছু দেওয়া হলো না মৌখিক আলোচনা সারলেন?
আমরা আগামী দিন আমরা যৌথভাবে ভিজিট করব, সারপ্রাইজ ভিজিট থাকবে, চেকপোস্টগুলি সারপ্রাইজ ভিজিট থাকবে, সেই নিয়ে একটা আলাপ আলোচনা হলো। এবং কোনো কেউ আমাদের যারা ঘাট মালিকদের, যারা অবৈধ ঘাট মালিকদের যারা দালালি করেন, সেই সকল দালাল নেতারা যেন এসে অফিসারদের সঙ্গে কোনো রকম অশ্লীল আচরণ বা কোনো থ্রেট যেন না দেয়, সেই বিষয়ে আমরা অফিসার, পুলিশ প্রশাসন আমরা আলোচনা করলাম এবং আমরা যা করব যৌথভাবে এই ব্লকটাকে আমরা সুন্দরভাবে আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের।